লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীর নির্বাচনী সভার সহযোদ্ধা সভাপতি, মঞ্চে উপস্থিত আমার আগামী 12ই ফেব্রুয়ারি 2026 ডিসেম্বর সকাল 7টা থেকে বিরতিহীনভাবে বিকাল 4টা পর্যন্ত যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচনের আমার সহযাত্রীবৃন্দ লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনীর ধানের শীষের মনোনীত শ্রদ্ধেয় প্রার্থীগণ এবং জাতীয় নির্বাহী কমিটির এই মিটিংয়ে যারা উপস্থিত আছেন তাদেরকে নোয়াখালী 2 সেনবাগ সোনাইমুড়ি আসন থেকে আপনি আগামী 12ই ফেব্রুয়ারি তারেক রহমানের ধানের শীষে নির্বাচিত করে তারেক রহমানকে আল্লাহর নামে প্রধানমন্ত্রী করার জন্য দোয়া চাচ্ছি। প্রিয় ভাইরা, আমার কোনো বক্তব্য নয়। যেই কর্মীগুলো পুলিশের ভয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, যেই কর্মীরা রাতের অন্ধকারে কবরস্থানে থেকে হাসিনার অত্যাচারে আন্দোলনে শরিক হয়েছে, এক জেলা থেকে আরেক জেলায় গিয়ে রিক্সা চালিয়েছে, জনাব তারেক রহমান, আপনি 16 বছর বিদেশে থেকে নির্বাচনে থেকে আমাদেরকে সাহস জুগিয়েছেন, সেই সাহস যোগানোর কারণে আজ শেখ হাসিনা বাংলাদেশে নাই। আপনি কিন্তু বাংলাদেশে বীরের মতো এসেছেন। আজকে এই ফেনী পাইলট স্কুল ময়দানে আবার আপনি আপনার বাবা, আপনার মায়ের মতো আমাদেরকে সাহস যোগাবেন। এই সাহস আমাদের না, এই সাহস যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে, যারা কবরস্থানে ঘুমিয়ে, যারা এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে রিক্সা চালিয়ে জীবন কাটিয়েছে, তারাই আপনার প্রকৃত নেতা কর্মী। প্রিয় ভাইরা, তাই আজকে নেতা আসবে, নেতার নির্দেশ শুনবো, নেতার কথা শুনবো। নেতার কথা 16 বছর শুনেছি, আজকে নেতার কাছে শুনবো। আগামী 18 দিন পর বাংলাদেশে 55 বছর আগে যারা আমার মায়ের পেট ফেটে দেখেছেন বাচ্চা কেমনে থাকে, আজকে তারা টিকিট বিক্রি করে বেচতে তারা ক্ষমতায় যেতে পারবে না।
এই বিশ্বাস আমাদের আছে, কারণ শহীদ জিয়া যদি সেদিন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করতেন, সেদিন আপনারা তো আরামে বসে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। সেই নেতা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, এই মাগরিবের আগে আমরা কথা দিতে পারি, যারা হাজার হাজার মামলা মাথায় নিয়ে বাংলাদেশে আন্দোলন করে হাসিনাকে বিদায় করেছি, সে হাসিনার প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র শুরু করছে। তাই প্রিয় আসুন, আমরা আগামী নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে আমাদের 13 জন ধানের শীষের মনোনীত প্রার্থীদেরকে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয়লাভ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।